আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। তারেক আউট, প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচন করবেন খালেদা জিয়া। শুল্ক নিয়ে গভীর সংকটে বাংলাদেশ, যা হচ্ছে যুক্তরাষ্ট্রের সঙ্গে। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে ব্রাজিল। বিমানের ভেতরে ট্রাম্পের মৃত্যু হোক বলে চিৎকার, অতঃপর যা ঘটল। এবার বিস্তারিত। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বলেছেন, নির্বাচনে ফেনীর অতীত ইতিহাস সবাই জানে। সুষ্ঠু নির্বাচন হলে ইনশাআল্লাহ এখানে বিএনপি জয়লাভ করবে। আমাদের দলের নেত্রীও নির্বাচন করবেন, তিনি এখন সুস্থ আছেন। নির্বাচন নিয়ে ফেনীতে কোনো চিন্তা নেই। বুধবার দুপুরে ফেনী শহরের একটি কনভেনশন হলে একটি অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। আব্দুল আউয়াল মিন্টু বলেন, লন্ডনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কথা বলে অন্তর্বর্তীকালীন সরকার যৌথ বিবৃতি দিয়েছিল। আমরা সেটিতে আস্থা রাখতে চাই যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। তবে দেশের বর্তমান অবস্থা বিবেচনায় তার আগেও নির্বাচন হয়ে যেতে পারে, হয়তো জানুয়ারিতেও হয়ে যেতে পারে, কারণ সুপ্রিম কোর্টে কেয়ারটেকার সরকার নিয়ে একটা মামলা চলমান রয়েছে। তিনি বলেন, যদি কেয়ারটেকার সরকার পুনঃপ্রবর্তন হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কেয়ারটেকার হবেন। কেয়ারটেকার সরকার 90 দিনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলা আছে। সাধারণ জনগণ সরকার জনগণের কাছে দায়বদ্ধ না থাকলে ভালো কাজ করবে না উল্লেখ করে আব্দুল আউয়াল মিন্টু বলেন, বিগত 19 বছর আমরা আন্দোলন সংগ্রাম, অত্যাচার, নির্যাতন সহ্য করে আসছি। কেউ যদি বলে আমরা হঠাৎ করে নির্বাচন চাচ্ছি, বিষয়টি ঠিক নয়, বরং 2006 সাল থেকে আমরা নির্বাচন চেয়ে আসছি। একটি দেশের সরকার যদি জনগণের কাছে দায়বদ্ধ না থাকেন তাহলে তারা কখনো ভালো কাজ করবে না। তাই আমরা চাচ্ছি নির্বাচনটা হোক। বিএনপির এই নেতা আরও বলেন, আমরা বলে আসছি 2008 সালে যে নির্বাচন হয়েছে সেটি অবাধ ও সুষ্ঠু হয়নি। 2006 সাল থেকে দেশে কোনো নির্বাচিত সরকার নেই। দুই যুগ ধরে যদি নির্বাচিত সরকার না থাকে তাহলে মানুষের অর্থনৈতিক বা জীবনযাত্রার মানোন্নয়ন হবে না। নির্বাচনের সঙ্গে জড়িত থাকে একটি সরকার যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকে। যুক্তরাষ্ট্রের বাংলাদেশি পণ্যের উপর ট্রাম্প প্রশাসনের 35% শুল্ক আরোপের পর গভীর সংকটে পড়েছে অন্তর্বর্তী সরকার। কূটনৈতিক যোগাযোগ ও বৈঠক করেও এ শুল্ক প্রত্যাহারের কোনো আশ্বাস মেলেনি। পরিস্থিতি সামাল দিতে এবার বিশেষ প্যাকেজ প্রস্তাব নিয়ে যুক্তরাষ্ট্র সফরে গেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এক প্রতিবেদনে জানা যায়, দেশের ভেতরে রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকটের মধ্যেই যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ যেন মরার উপর খাড়ার ঘা। তৈরি পোশাক খাত সহ প্রধান রপ্তানি খাতগুলো পড়েছে বিপুল চাপে। সরকার ইতিমধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে বোয়িং কোম্পানি থেকে 25টি বিমান কেনার চুক্তি নিশ্চিত করেছে। সেই সঙ্গে 626টি পণ্যের শুল্ক ছাড়ের ঘোষণা দিয়েছে বাংলাদেশ। অর্থ উপদেষ্টা মোহাম্মদ সালাউদ্দিন আহমেদের সাংবাদিকদের জানিয়েছেন, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন প্যাকেজ প্রস্তাব নিয়ে যুক্তরাষ্ট্র গেছেন। এ সফর ট্রাম্প প্রশাসনের সঙ্গে বৈঠকে বসবেন তিনি এবং তার সঙ্গে থাকা প্রধান উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও বাণিজ্য সচিবরা। বাংলাদেশের পক্ষ থেকে ওয়াশিংটনকে বোঝাতে চাওয়া হচ্ছে যে উভয় পক্ষের জন্য লাভজনক সম্পর্ক বজায় রাখতে শুল্ক কমানো জরুরি। সে লক্ষ্যে বেসরকারিভাবে যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানির উদ্যোগ নেওয়া হয়েছে। টিসিবি গম ও সয়াবিন তেল কিনছে এবং বোয়িং এর সঙ্গে বৃহৎ বিমান ক্রয় চুক্তিও এই কূটনীতিক কৌশলের অংশ। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের হার্টে একাধিক ব্লক ধরা পড়েছে। জরুরি ভিত্তিতে তার বাইপাস সার্জারির সিদ্ধান্ত নিয়েছে চিকিৎসকরা। জামাত আমিরের পিএস মোহাম্মদ নজরুল ইসলাম আমার দেশকে তথ্য জানান। গত 19 জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে বক্তব্য দেওয়ার সময় দুইবার মঞ্চে পড়ে গিয়েছিলেন জামাত আমির শফিকুর রহমান। পরে রাজধানীর ধানমন্ডিতে ইবনে সিনা হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়ে ওই দিনই রাতেই বাসায় ফেরেন তিনি। নজরুল ইসলাম জানান, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে তিনি বুধবার সকাল 11টায় রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি হন। সেখানে বিকাল 4টার দিকে তার এনজিওগ্রাম করা হয়। কার্ডিওলজিস্ট ডাক্তার মমিনুজ্জামানের অধীনে সম্পন্ন হওয়া এই এনজিওগ্রামে হার্টের 3টি ব্লক ধরা পড়ে। চিকিৎসকরা বাইপাস সার্জারির পরামর্শ দিচ্ছেন, সেই প্রস্তুতি চলছে। জানা গেছে, জামাতে আমিরের হার্টে ব্লক ধরা পড়ার খবরে তার পরিবার ও দলীয় নেতাদের মাঝে উদ্বেগ দেখা যায়। তাতে বিদেশে চিকিৎসার জন্য পরামর্শ দেওয়া হয় দলের পক্ষ থেকে। তবে জামাত আমির দেহেই চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন। দ্রুত সুস্থতায় জামাত আমির ডাক্তার শফিকুর রহমান এবং তার পরিবার দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ব্রাজিল জানিয়েছে, তারা 2023 সালের অক্টোবরে গাজা উপত্যকায় গণহত্যার কারণে ইসরায়েলি সরকারের উপর নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে। সোমবার নিউ ইয়র্কে ফিলিস্তিন বিষয়ক জাতিসংঘের একটি উচ্চ স্তরের সম্মেলনে ভাষণ দিতে গিয়ে পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েরা বলেন, শাস্তিমূলক ব্যবস্থার অংশ হিসেবে ব্রাজিল সরকারকে সামরিক সরঞ্জাম রফতানি বন্ধ করতে হবে। তিনি আরও বলেন, তার দেশ অধিকৃত পশ্চিম তীরের অবৈধ বসতি থেকে আমদানি করা পণ্যের তদন্ত শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। ভিয়েরা জোর দিয়ে বলেন, এগুলো হলো রাষ্ট্রগুলো এখন নিতে পারে এমন আইনি পদক্ষেপ। আন্তর্জাতিক ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা এই অনির্বাচনী প্রয়োগের উপর নির্ভর করে। আমাদের এখন যা প্রয়োজন তা হলো রাজনৈতিক ইচ্ছাশক্তি এবং এই সম্মেলনের উপর নজর রাখার জন্য একটি শক্তিশালী প্রক্রিয়া। এই ঘোষণাটি দেশটির পক্ষ থেকে এর আগে ইসরায়েলি সরকার থেকে সামরিক ক্রয় স্থগিত করার, তেল আবিব থেকে রাষ্ট্রদূতকে প্রত্যাহার করার এবং ব্রাজিলিয়ায় একজন নতুন ইসরায়েলি কূটনীতিকের নিয়োগ বিলম্বিত করার সিদ্ধান্তের পর এসেছে। পরিস্থিতির গুরুত্ব তুলে ধরে ভিয়েরা জোর দিয়ে বলেন, গণহত্যার বিশ্বাসযোগ্য অভিযোগ প্রমাণিত হলে আন্তর্জাতিক আইন প্রয়োগ করা কেবল যথেষ্ট নয়, বরং আমাদের অবশ্য দৃঢ়তার সাথে এটি প্রয়োগ করতে হবে। তিনি আন্তর্জাতিক বিচার আদালতের 2024 সালের নির্দেশিকা উল্লেখ করেছেন, যেখানে ফিলিস্তিনি ভূখণ্ডের অবৈধ দখলের সাথে সম্পর্কিত বাধ্যবাধকতাগুলো বজায় রাখার জন্য দেশগুলোকে আহ্বান জানানো হয়েছে, যা জবাবদিহিতা নিশ্চিত করার জন্য ব্রাজিলের প্রতিশ্রুতিকে জোর দিচ্ছে। আমরা ইসরায়েলি দায়মুক্তি সহ্য করব না। শীর্ষ কূটনীতিকদের আরও জোর দিয়ে বলেন যে তার দেশ ইসরায়েলি শাসক গোষ্ঠীর অব্যাহত দায়মুক্তি সহ্য করবে না। এরপর তিনি গণহত্যার মুখে তার দেশ ও আরও কিছু পদক্ষেপ নিয়েছে তার বিস্তারিত বর্ণনা করেন। গাজা এখন পর্যন্ত 60 সহস্রাধিক ফিলিস্তিন শহীদ হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু।
নিউ ইয়র্ক সিটির জন্য জীবন বাজি রেখে কর্তব্য পালন করতে গিয়ে এক নিষ্ঠুর সন্ত্রাসী হামলায় শহীদ হয়েছেন এনওয়াইপিডির সাহসী পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলাম। তিনি ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত পরিবারের একমাত্র পুত্র এবং এক নিবেদিত প্রাণ স্বামী। তার স্ত্রী বর্তমানে গর্ভবতী এবং তাদের তৃতীয় সন্তান জন্ম নেবেন শীঘ্রই। এই হৃদয়বিদারক ঘটনা শুধু একটি ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, এটি মানবতা, কর্মত্ববোধ ও নৈতিকতার উপর এক নির্মম আঘাত। দিদারুল ইসলাম নিজের জীবন দিয়ে প্রমাণ করেছেন সে যে সাহস ও দায়িত্ববোধ কতটা মূল্যবান। এই একই হামলায় আরও তিনজন নিরীহ সাধারণ মানুষও প্রাণ হারিয়েছেন। যারা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তাদের মৃত্যুতে পুরো নিউ ইয়র্ক সিটি এবং প্রবাসী বাংলাদেশি কমিউনিটিতে নেমে এসেছে শোকের ছায়া। ব্রিটিশ এয়ারলাইন্স ইজি জেটের একটি বিমানের ভেতরে সাম্প্রতিক অবাক করা এক ঘটনা ঘটে। অভয় নামের এক 41 বছর বয়সী ব্যক্তি হঠাৎ আমেরিকার মৃত্যু হোক, ট্রাম্পের মৃত্যু হোক এবং আল্লাহু আকবার বলে চিৎকার করতে থাকে। পরে তাকে গ্রেপ্তার করা হয়। রোববার 27 জুলাই ইংল্যান্ডের লুটন থেকে স্কটল্যান্ডের গ্লাসগো এয়ারপোর্টগামী একটি ফ্লাইটে এ ঘটনা ঘটে। খবর বিবিসির। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, ওই ব্যক্তি চিৎকার করে শুরু করলো, সঙ্গে সঙ্গে দুজন ব্যক্তি তাকে ধরে ফেলে এবং বিমানের মেঝেতে চেপে ধরে রাখে। এরপর পাইলট গ্লাসগো এয়ারপোর্টে জরুরি অবতরণ করেন এবং সেখানে স্কটল্যান্ড পুলিশের সদস্যরা অভয় নায়েককে স্থানীয় সময় আনুমানিক সকাল 8টা 20 মিনিটে গ্রেপ্তার করেন। পরে ফ্লাইটে বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে ওই ব্যক্তিকে আদালতে হাজির করা হয়। তবে পেইসলি শেরিফ কোর্টে হাজির হয়ে নায়েক অভিযোগের পক্ষে বা বিপক্ষে কোনো মন্তব্য দেননি। তার বিরুদ্ধে আক্রমণ এবং বিমান চলাচলের নিরাপত্তা বিঘ্ন ঘটায় অভিযোগ আনা হয়েছে। প্রাথমিকভাবে কাউন্টার টেররিজম পুলিশ ঘটনার ভিডিও ফুটেজ পর্যালোচনা করেছে, তবে তারা ওই ব্যক্তির বিরুদ্ধে সন্ত্রাসবাদের কোনো অভিযোগ আনেননি। এদিকে স্কটল্যান্ডের পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে, তারা রোববার সকাল আনুমানিক 8টা 20 মিনিটে গ্লাসগোতে অবতরণ করা একটি ফ্লাইটে বিশৃঙ্খলার অভিযোগ পায়। ঘটনাটি নিয়ন্ত্রণ ছিল এবং এতে অন্য কেউ জড়িত ছিল না বলেও বিবৃতিতে জানায় পুলিশ। অভয় নায়েককে বর্তমানে পুলিশি হেফাজতে রাখা হয়েছে এবং পরবর্তী সপ্তাহে তাকে আবার আদালতে হাজির করা হবে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। বাংলাদেশ ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান এবং ডিজিটাল পেমেন্ট সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর উপর বড় ধরনের সাইবার হামলার আশঙ্কা প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। সম্ভাব্য ঝুঁকি মোকাবেলায় কেন্দ্রীয় ব্যাংক সতর্কতা জারি করেছে এবং জরুরি পদক্ষেপ নিতে তাগিদ দিয়েছে সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানের প্রতি। বুধবার 30 জুলাই বাংলাদেশ ব্যাংকের information and communication technology ICT বিভাগ থেকে পাঠানো এক চিঠিতে বলা হয়, দেশের গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো, স্বাস্থ্য খাত, সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান বড় ধরনের সাইবার হুমকির মধ্যে রয়েছে। বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে সতর্কতামূলক এই নির্দেশনা দেওয়া হয়। যেসব সতর্কতামূলক ব্যবস্থা নিতে বলল বাংলাদেশ ব্যাংক: সার্ভার, ডেটাবেজ ও IT system নিয়মিত আপডেট করতে হবে। অপ্রয়োজনীয় পোর্ট বন্ধ এবং কমপক্ষে অনুমতি ভিত্তিক অ্যাক্সেস নিশ্চিত করতে হবে। সংরক্ষিত ডেটার গুরুত্ব অনুযায়ী নিয়মিত ব্যাকআপ ও রিস্টোর ব্যবস্থা রাখতে হবে। 2 থেকে 1 ব্যাকআপ কৌশল অনুসরণে উৎসাহিত করা হয়েছে। ডেটা স্থানান্তর, সংরক্ষণ ও প্রক্রিয়াজাত করার ক্ষেত্রে এনক্রিপশন বাধ্যতামূলক। গুরুত্বপূর্ণ সব সিস্টেম মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে হবে। নিরাপত্তা নজরদারির জন্য এবং অন্যান্য সিকিউরিটি টুলস ব্যবহারে গুরুত্ব আরোপ করা হয়েছে।
Endpoint detection and response, antivirus ইত্যাদি সফটওয়্যার হালনাগাদ এবং কার্যকারিতা নিশ্চিত করতে বলা হয়েছে। সম্ভাব্য হামলার ঘটনা মোকাবেলায় ইনসিডেন্টস রেসপন্স প্ল্যান এবং বিশেষায়িত টিম প্রস্তুত রাখতে বলা হয়েছে। সন্দেহজনক লগ ইন, ফাইল পরিবর্তন বা এক্সটার্নাল সংযোগ মনিটর করতে এবং প্রয়োজনে কর্তৃপক্ষকে জানাতে বলা হয়েছে। রিমোট অ্যাক্সেস, VPN ও প্রিভিলেজড অ্যাকাউন্টস নিয়মিত রিভিউ করে প্রয়োজনীয় নিয়ন্ত্রণ আরোপের নির্দেশ দেওয়া হয়েছে। সাইবার হামলার কোনো লক্ষণ দেখা গেলে দ্রুত ব্যবস্থা নিয়ে বাংলাদেশ ব্যাংককে জানাতে হবে। 24/7 বেসিসে নিরাপত্তা মনিটরিং সেন্টার পরিচালনায় প্রয়োজনীয় জনবল নিশ্চিত করতে বলা হয়েছে। সিস্টেমের উচ্চ সক্ষমতা ও স্থায়িত্ব বজায় রাখতে লোড ব্যালেন্সার স্থাপন ও বিকল্প পরিকল্পনা প্রস্তুত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। প্রতিষ্ঠানের business continuity plan and disaster recovery plan হালনাগাদ করে তা বাস্তবায়নের উপর জোর দেওয়া হয়েছে। চিঠিতে আরও বলা হয়, এসব পদক্ষেপের লক্ষ্য হলো যে কোনো সম্ভাব্য সাইবার হামলা প্রতিরোধ, ক্ষয়ক্ষতি কমানো এবং ঝুঁকি মোকাবেলায় দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ নিশ্চিত করা। বাংলাদেশ ব্যাংকের চিঠিটি দেশের সব তফসিলি ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং পেমেন্ট সেবা প্রদানকারীদের প্রধান নির্বাহী কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। এছাড়া ব্যবসায়িক ধারাবাহিকতায় বজায় রাখতে বিজনেস কন্টিনিউটি প্ল্যান ও ডিজাস্টার রিকভারি প্ল্যান হালনাগাদ করে প্রয়োগে জোর দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংক বলছে, এখনই প্রয়োজনীয় পদক্ষেপ না নিলে দেশের আর্থিক খাত বড় ধরনের নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে। এজন্য সময়ক্ষেপণ না করে অবিলম্বে কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। এবার খেলার খবর। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডসের সেমিফাইনালে ভারতের প্রতিপক্ষ ছিল পাকিস্তান। তবে চিরপ্রতিদ্বন্দ্বীদের সাথে খেলতে অস্বীকৃতি জানিয়েছে ভারত, ফলে সরাসরি ফাইনালে পৌঁছে গেল পাকিস্তান। গ্রুপ পর্বে দুই দলের খেলা নিয়ে বেশ উত্তেজনার সৃষ্টি হয় দর্শক মহলে। তবে সেই উত্তেজনা পানি করে দেয় ভারত। ম্যাচটি প্রত্যাখ্যান করে নেয় শিখর ধাওয়ানের দল। তখন অবশ্য দুই দলের মধ্যে পয়েন্ট ভাগ করে দেওয়া হয়। তখন থেকেই প্রশ্ন ছিল, শেষ চারেও যদি দুই দলের দেখা হয় তবে কি করবে ভারত? সেই উত্তর মিলল দুই দল সেমিফাইনালে ওঠার পরই। ভারত জানিয়ে দিয়েছে সেমিফাইনালেও পাকিস্তানের সাথে খেলছে না তারা। WCL কর্তৃপক্ষ অবশ্য এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে ক্রিকেট ওয়েবসাইট ESPN Cricinfo বুধবারের প্রতিবেদনে লিখেছে, এই ম্যাচ থেকে নিজেদের সরিয়ে নিয়েছে ভারত। এজবাস্টনে বৃহস্পতিবার হওয়ার কথা ছিল এই দুই দলের সেমিফাইনাল। ভারত নিজেদের সরিয়ে নেয়ার সরাসরি ফাইনালে খেলবে পাকিস্তান। দ্বিতীয় সেমিফাইনালে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার মাঝে জয়ী দলের বিপক্ষে খেলবে তারা। এক যুগেরও বেশি সময় ধরে পাকিস্তানের বিপক্ষে দ্বিপক্ষীয় কোনো সিরিজ খেলে না ভারত। আইসিসি ও এসিসির টুর্নামেন্টের অবশ্য চিরপ্রতিদ্বন্দ্বীদের মুখোমুখি হয় তারা। কিন্তু গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের সাথে ভারতের রাজনৈতিক সম্পর্কের আরও অবনতি হয়। দুই দেশ তখন যুদ্ধেও জড়ায়। এরপর অবশ্য দুই দল আর মুখোমুখি হয়নি। প্রথমবার মুখোমুখি হবার সুযোগ আগে WCL এর গ্রুপ পর্বে। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।